প্রথমেই আমাদেরকে আমাদের মোবাইলে থাকা যে ফেসবুক অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসে চলে যাবো। অ্যাপসে গিয়ে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখুন উপরে যেই প্রোফাইল পিকচারটি রয়েছে, এই প্রোফাইল পিকচারে আপনারা একটা ট্যাপ করে দেবেন। আমি একটা প্রোফাইল পিকচারে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে খেয়াল করুন যে থ্রি ডট বাটনটি রয়েছে, এই থ্রি ডট বাটনে একটা ট্যাপ করে দেবেন। আমি থ্রি ডট বাটনে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর একেবারে নিচে চলে আসবেন। নিচে চলে এসে খেয়াল করুন এখানে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে একটা ট্যাপ করে দেবেন, অর্থাৎ এখান থেকে লিঙ্কটি কপি করে নেবেন। আমি লিঙ্কটি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা আবার পিছনে চলে যাব। পিছনে চলে যেয়ে এখানে খেয়াল করুন যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ট্যাপ করে দিতে হবে। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর উপরে খেয়াল করুন যে monetizetion লেখাটি রয়েছে, এই monetizetion লেখার উপর আমি একটা ট্যাপ করে দেবো। monetizetion লেখার উপর আমি একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর আমার মোবাইলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। একটু খেয়াল করুন এখানে কয়েকটি লেখা রয়েছে, ads on reels, bonuses, in stream ads. এই ইনস্ট্রিম অ্যাডসে আমি একটা ট্যাপ করে দেব। ইনস্ট্রিম অ্যাডে আমি একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে লেখাটা খেয়াল করুন, নিচে learn more, এই লার্ন মোর লেখার উপর আমি একটা ট্যাপ করে দেব।
Content Monetization Beta combines three existing ways to make money on Facebook into one product: in-stream ads, ads on Reels, and performance bonus. This means that by joining the beta, you can now monetize your eligible videos, reels, photos, and text posts all in one place.
learn more লেখার উপর ট্যাপ করে দেওয়ার পর এরকম একটি interface চলে আসবে। চলে আসার পর এখানে দেখুন গেট started যে লেখাটি রয়েছে, এই গেট started লেখার উপর আমি একটা ট্যাপ করে দেব।
And the best part? The payout approach remains the same. If you were doing well with ads on Reels, that will still work for you like it did before.
Tap করে দেওয়ার পর খেয়াল করুন
The only difference is you can now
এখানে স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে দেখুন কি লেখাটি রয়েছে, Facebook content monetization beta interest form. অর্থাৎ আমরা যদি monetizetion পেতে চাই, অর্থাৎ আগ্রহ প্রকাশ করি, তাহলে আমাদেরকে ফেসবুককে এই বিষয়টি জানাতে হবে। ফেসবুক এই অপশনটি আমাদেরকে দিয়ে রেখেছে, অর্থাৎ আমরা যারা monetizetion চাই এখানে ইচ্ছা করলে আমরা আবেদন করে রাখতে পারি। তাহলে অবশ্যই এখানে আমাদের যারা প্রচুর ভিডিও ছেড়েছে এখন পর্যন্ত monetizetion পায়নি, তারা এখানে আবেদন করলে আমরা অবশ্যই monetizetion পেতে পারি। এখানে ফেসবুক এই অপশনটি আমাদেরকে দিয়ে রেখেছে, তাহলে আমরা আবেদনটি করি। দেখুন এখানে কি লেখা রয়েছে, ইমেল অ্যাড্রেস। এখানে আপনার ফেসবুকের ইমেল অ্যাড্রেসটি নিয়ে দিয়ে দিবেন। এখানে একটি ইমেল অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি। আমি একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে খেয়াল করুন ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, অর্থাৎ আপনার যে লিঙ্কটি কপি করেছিলেন ওই কপি লিঙ্কটি এখানে দিয়ে দিবেন। আমরা একটা লিঙ্ক কপি করেছিলাম, ওই লিঙ্কটি এখানে আমরা কপি করে দিয়ে দিব। একটু ওয়েট করছি।
এখানে দেখুন ইমেল অ্যাড্রেস, এই ইমেল অ্যাড্রেসটি আপনারা দিয়ে দিবেন। তারপর ফেসবুক অ্যাকাউন্টে ইউআরএল, অর্থাৎ ওইখান থেকে যেই ফেসবুক অ্যাকাউন্টটি কপি করা হয়েছিল এই কপি অ্যাকাউন্টটি কপি করে এখানে দিয়ে দিবেন। তারপর লিখে আছে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, অন্যান্য সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্ট রয়েছে আপনি এখানে তা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখুন এখানে let's do this, এই let do this যে লেখাটি রয়েছে এই লেখার উপর একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর খেয়াল করুন এখানে কি লেখা রয়েছে, your submitted successfully, thank you for your interest in the Facebook content monetization beta. ধন্যবাদ সকলকে। আপনারা যদি এইভাবে এই কাজটি করতে পারেন তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজে পেতে পারেন।